বাচ্চা কি কি সমস্যা ছিল? বয়স কত এখন বাচ্চা?
স্যার, বাচ্চার বয়স আপনার 7 বছর।
7 বছর। কি সমস্যা ছিল আমার কাছে যখন আসলেন?
হ্যাঁ, 7 বছর। এই যে ব্রেনের সমস্যা ছিল, তারপরে আপনার কথা বলতে পারতো না, মুখে লালা পড়তো।
ব্রেনের সমস্যা ছিল, কথা বলতে পারতো না, মুখে দিয়ে লালা পড়তো। তারপর আর
লালা পড়তো, পা বাঁকা ছিল, কোমরটা একটু সমস্যা ছিল।
কোমরের সমস্যা ছিল, পা বাঁকা ছিল।
আল্লাহর রহমতে এখন অনেকটা ভালো।
অ্যাকচুয়ালি বাচ্চা হচ্ছে গিয়ে সিপি সমস্যা, cerebral palsy, সাথে হচ্ছে গিয়ে ক্লাব ফুট ছিল। হ্যাঁ, কোন পায়ে?
জি জি। স্যার এই যে ডান পায়ে।
ডান পায়ে। আগে কি কখনো হচ্ছে গিয়ে প্লাস্টার বা কোথাও করছিলেন ঢাকার বাইরে বা কোথাও?
না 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 না, আমি ওষুধ খাওয়াইছিলাম।
কিছুই করেন না, ওষুধ খাওয়াইছিলেন। এরপরে অপারেশন করলাম কবে?
এই যে 3-4 মাস, 3-4 মাস।
4 মাস, 7 বছরের বাচ্চা। হ্যাঁ, 7 বছরের বাচ্চা, টেন্ডন লেনদেনিং করা হয়েছিল, টিএ লেনদেনিং।
জি জি স্যার।
এখন হচ্ছে গিয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ হাঁটতেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো অনেকটা জোর পাই।
এখন কি আগের থেকে জোর পায়? আগের থেকে জোর।
হ্যাঁ স্যার, আগে হাঁটতে গেলে বলতো আমার ব্যথা করে, ব্যথা করে না, এইটা বলে না।
আগে কি পড়ে যেত হাঁটতে গেলে? ব্যথা বলে না।
না, হ্যাঁ পড়ে যেত, মানে হাঁটতে হাঁটতে পড়ে যেত, মানে শরীরে লাগলো পড়ে যেত, একটু কমই পড়ে আগে।
আর হচ্ছে গিয়ে পড়ে যেত নাকি? এখন আলহামদুলিল্লাহ পড়েও না।
না
হ্যাঁ, এখন আগের থেকে অন্যান্য সমস্যার কি অবস্থা?
অনেকটা ভালো।
লালা পড়া বা ব্রেনের সমস্যা?
এই লালা পড়াটা স্যার একটু কমছে, এই যেমন কথা একটু বেশি করে কি, এমনি অনেকটা ভালো।
আর ব্রেনের কথা বলে এখন বুঝায় বলতে পারে?
জি, সব বুঝে বলতে পারে, সব মাশাআল্লাহ বুঝে।
ঠিক আছে, দেখি হাঁটাতো বাবা, যাও যাও যাও।
হাঁটো।
অনেক ক্ষেত্রে সিপি বাচ্চাদের যখন হাঁটার সমস্যা থাকে, ইকুইনাস অনেক বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু অপারেশন করা হয় এবং আউটকাম অনেক আলহামদুলিল্লাহ ভালো।
হাঁটো।
হ্যাঁ, এবং বাচ্চার যেমন অনেক বড় অপারেশন হয়েছে, এরপর হচ্ছে কেমন বাচ্চা হাঁটতেছে, আগে তো হাঁটতে পারতো না।
জি না স্যার, আগে হাঁটতে অনেক কষ্ট হইতো।
জি, তো এটাই ইনফরমেশন যে সিপির বাচ্চা যাদের cerebral palsy থাকে, ডেভেলপমেন্টাল ডিলে থাকে, ব্রেনের সমস্যা থাকে, এসব বাচ্চাদের অনেক ক্ষেত্রেই হাঁটা নিয়ে ডিফিকাল্টিস থাকে এবং তখন আমরা বলি যে কিছু কিছু প্রসিডিউর করার পরে হাঁটা জোর বাড়বে বা শক্তি বাড়বে বা হাঁটতে পারবে।
জি স্যার। জি স্যার। জি
সেক্ষেত্রে অনেক সময় গার্জেনরা কনফিউজ হয়ে যায় যে এই বাচ্চা যেহেতু ব্রেনের সমস্যা, অপারেশন করার পরে কি আসলে হাঁটবে নাকি বা কোনো সমস্যা থাকবে নাকি।
জি স্যার। জি
কিন্তু এই বাচ্চার ক্ষেত্রে যেমন আলহামদুলিল্লাহ এখন কিন্তু বাচ্চা হেঁটে খেলে বেড়ায়, তাই না?
জি স্যার, অনেকটা ভালো, অনেকটা ভালো স্যার।
আগে যেমন হাঁটতে পারতো না। হ্যাঁ, অনেকটা আলহামদুলিল্লাহ ভালো। তো অনেক অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে যে সিপি বাচ্চার ক্ষেত্রে অপারেশন করলেই দাঁড়াবে বাচ্চা অথবা হাঁটবে, ব্যাপারটা তা না। ওর ক্ষেত্রে যে সমস্যাটা ছিল, এই বাচ্চার ক্ষেত্রে অপারেশন হয়ে
স্যার আগে তো বাথরুম বসতে পারতো না, অনেক কষ্ট হইতো, এখন তো মাশাআল্লাহ বসতে পারে।
বাথরুমে বসতে পারতো না।
না,
দেখি, আহা মাশাআল্লাহ, এই যে দেখি দেখি, উঠো তো বাবা, উঠো, দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ বসো। বাচ্চার ইকুইনাস ডিফর্মিটি ছিল, ওটা কারেকশন হয়ে গেছে। আগে স্কোয়াট করতে পারতো না, এখন বাচ্চা সুন্দর বসে, দেখি বসো, ফুল কারেকশন।
নিজে তারাও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো। দাঁড়াও। তো এটাই কথা যে হচ্ছে গিয়ে সিপি বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অপারেশন সাকসেসফুল হয়, বাচ্চা হাঁটতে পারে। সেটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে বাচ্চার কন্ডিশনের উপরে, যে বাচ্চা এটা অপারেশন লাগবে নাকি বা করার মতো নাকি। এ বাচ্চার ক্ষেত্রে যেরকম আউটপুট আলহামদুলিল্লাহ ভালো, এখন বাচ্চা নর্মালি হাঁটতেছে বা সব কিছু করতেছে।
জি
এইমাত্র দেখালো যে উঠবসও করতেছে। হ্যাঁ, তোমার নাম কি?
উমর।
ওমর। ঠিক আছে।